অন্য দিনের সকালের থেকে আজ সকালটা আমার কাছে ভীষণ আনন্দের। কেন বলছি, আজ আমার মাসি প্রায় আট বছর পর আমাদের বাড়িতে আসছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে সকালটা খুব আনন্দের, তাই বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম। তখনই দেখলাম পাড়ার কিছু ভাই এই যে পায়রাটাকে নিয়ে এদিক ওদিক যাচ্ছে। দেখে খুব ভালো লাগলো। এগিয়ে এসে আমিও হাত বোলাতে লাগলাম। ভাই তখন বলে, দিদি তুমিও নাও না, কিচ্ছু করবে না। আমার তো ভয় লাগছিল যদি ঠুক্কর দেয়, কিন্তু ভয়ে ভয়ে নিয়েই নিলাম। পাখি খাঁচায় পুষতে একদম ভালো লাগে না, খোলা আকাশে উড়িয়ে দিলেই খুব ভালো লাগে। কিন্তু এই ভাইটাই বলল, এই পায়রাটাকে ছেড়ে দিলেও ও এখান থেকে উড়ে যাবে না। আর সত্যিই তাই, অনেকবার নিচে পড়ে গেছে হাত থেকে, কিন্তু তবুও কিন্তু উড়ে যায়নি, ও এখানেই ছিল। ভাইটা বারবার করে পায়রাটাকে ওপরে উড়িয়ে দিচ্ছিল আর খুব জোর দিয়ে বলছিল উড়বেই না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়, ওরা অল্প অল্প ওরা, অল্প ওরা,
উড়ে চলে যাবে না? কোন দিন দেখবো উড়ে চলে গেছে। দেখি অল্প ওড়াবো, বেশি দূর উড়বে না।
উড়ে বাবা।
সত্যিই তাই। আর দেখো কত সুন্দর ওর ঘাড়ের কাছে রয়েছে, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। এদিকে পায়রা নিয়ে ঘাটাঘাটি করতে করতে দেখি ঘড়িতে টাইম হয়ে গেছে, মাসি আসবে। তারপর তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি মাসিকে আনতে যাব বলে। আট আটটা বছর দেখতে দেখতে কেটে গেল। ঘড়িতে এখন একটা বাজে। মাসিদের ট্রেন এখনও ঢোকেনি, ভালো লাগছিল না। অপেক্ষা করতে করতে বোর হয়ে যাচ্ছিলাম। এখানে যেন স্টেশনে ফুলের মেলা বসেছে। গোলাপ ফুলগুলো দেখো কত সুন্দর, আর এই জারবেরাগুলো পনেরো টাকা পিস। যদিও আমার এখন ফুল লাগবে না, কিন্তু মন চাইছিল যেন ফুল কিনতে। এর মধ্যেই দেখি ট্রেন ঢুকে গেছে। সবাইকে দেখা যায়, কিন্তু আমার মাসি কোথায় তাকে তো দেখা যাচ্ছে না। মাসির জন্য মনটা ছটফট করছে, মনে হচ্ছে যেন আর এক মিনিটও অপেক্ষা করব না, গিয়ে আগে মাসিকে জড়িয়ে ধরি। কিন্তু কোথায় সেই মাসি? সবাইকেই তো দেখতে পাচ্ছি, মাসি কোথায়? ওই যে ওই যে আমার মাসি এসে গেছে। মাসিকে দেখা মাত্রই আমি ফোনটা ব্যাগে ভরে দিয়েছিলাম আর হাতে নিয়েছিলাম এই ব্যাগটা। এই ব্যাগটা এতটাই ভারী যে আমার কোমরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তারপর মাসিকে বললাম, তুমি একটু বাড়িতে থাকো, আমি আসছি। কিন্তু মাসি বলল আমার সাথে আসবে। আমি এখন যাচ্ছি একটা জমিতে, এই যে যেই জমিটা আজকে পরিষ্কার হচ্ছে।
অনেক কষ্ট করে একটু একটু করে সঞ্চয় করে আমার বাবা এই জমিটুকু কিনে রেখেছে। আজকে সেখানেই পরিষ্কার হচ্ছে, তাই মাসি আর আমি একটু দেখতে চলে এসেছি কতটা পরিষ্কার হয়েছে। পরিষ্কার কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এখানে নিজে থেকেই উঠেছে দুটো পেঁপে চারা। অনেক ছোট চারা দেখেছিলাম, আর এখন দেখছি বেশ বড় হয়ে গেছে। এদিকে কিছু জবা ফুলের গাছও আছে। যাক, এই গাছগুলো তুলতে বারণ করেছিলাম। আর এখানে আছে কিছু কলা গাছ। এখানে একটা টগর ফুলেরও গাছ আছে। এগুলো নিজেদের মতোই বাড়ুক, এগুলোকে আর তোলা হবে না। জমিটা পরিষ্কার দেখে বেশ ভালোই লাগছে, কারণ এখানে আরও অনেক কিছু গাছ লাগাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।